বাবা শরীরে তো ই আসতেছে।
হুম,
বাবা
দাঁড়াও, কাস্টমার আসতেছে তাহলে।
পাগল হয়ে গেছে সারাদিন এই মোবাইলে টিকটক, এই পাগল হয়ে গেছে রে, কি করে না করে। এ মোবাইল থো, বাবাকে সালাম কর, বাবাকে সালাম কর।
কিসের বাবা? তারপর করে আনছো তুমি?
বাবা আমার ছেলেটা একবারে নষ্ট হয়েছে বাবা, সারাদিন মোবাইলে টিকটক, আমাকে কোন বোকা বানায়। এই যে ক্লাসে তো মন নাই, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা, মানে একবার নষ্ট হয়ে গেছে। আমার ছেলেটা ভালো করে দাও বাবা, আপনার দয়া লাগে বাবা, আমার ছেলেটা ভালো করে দাও।
এই চুপ কর, তোর পা যখন পড়ছে আমি সবই জানি, বন্ধ কর।
খবর তো আমি আগে। বাবা আপনি তো সবে জানেন বাবা, আমার ছেলেটার কি রোগ হয়েছে বাবা, এটুকু বলেন বাবা।
এই দাঁড়া, তোর ছেলের ভাইরাল রোগ ধরেছে, যে রোগে তোকে আনফলো করে ব্লক লিস্টে ফেলায় রাখে, এই রোগ প্রতিটা ঘরে ঘরেই আছে। আমি সব জানি, ব্যবস্থা আমি করব।
হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক কথা বলেছেন বাবা। আমি আমি আগে ওকে রাত দুটোর সময় লাইনে পেতাম, এখন আর পাই না। কি দোষ করছি, কি অপরাধ করেছিস তুই আমাকে বলতে পারছিস? হ্যাঁ
বাবা, তোমার কথা শুনে মনে হতেছে আমি তোমার সাথে রিলেশন করেছিলাম, সেই পরিবারকে আমি ব্ল্যাক ব্লক মারছি, আমি তোমারে সেই কষ্ট পাইতেছ।
এই বুকটা সিধুয়া, এই রোগের কোন সমস্যা সমাধান কোথায় আমি জানি।
ও সব আইনে দিলি তো জানবেনি।
বাবা, আমি তো শুধুমাত্র ভিডিও বানাই, টিকটক বানাই, আর তো কিছু করি না বাবা, জানেন? তাও আবার আমার ভিডিও তো ভিউ এক লাখ ভিউ, অনেক ভিউ। আপনি পারবেন?
কি বললি? মিলিয়ন মিলিয়ন ভিউ আনা বাবার এক সেকেন্ডের ব্যাপার, জানিস?
বাবা, আপনি এত মিলিয়ন মিলিয়ন ভিউ হতে পারেন এক সেকেন্ডের ব্যাপার, তাহলে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে বসেন। এই এখানে এই ভাঙ্গা বাড়িটাতে এতদিন ধরে বসে চুল দাড়ি পাকাচ্ছেন, সময় নষ্ট করতেছেন, এটা কেমন হলো একটা বলেন তো?
তোর বেশি বলার কারণে এখন বিপদ হয়ে যাচ্ছে না? এত বেশি বলার কি দরকার ছিল? সব সময় খালি বেশি বলিস।
এই বেয়াদব, বাবার সামনে কিভাবে কথা বলা জানিস না তুই? বাবা কিছু মনে করেন না বাবা, এ পাগল, এর কথা কিছু মনে করেন না। আপনি কেমনে ভালো করতে পারবেন সেই ডিসিশনটা দেন বাবা।
হম, বেয়াদব ছেলে। কি কি লাগবে সাগরিত?
বাবা সবই জানি।
একে যে ইসে ধরেছে, এ খুব কাঠকর বানানো লাগবে আমাদের। কামরূপ কামুক খাতে যায় আমাদের। ওই জায়গায় একটা লাল পাহাড় আছে, ওই পাহাড়ের গোয়ায় একটা ছোট্ট এক গর্ত আছে, ওইখান থেকে আমাদের এক টুকরা পাথর আনা লাগবে। ওই পাথর দিয়ে মনে করেন যে ঝাড় দিলে পরে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কিন্তু অনেক টাকার ব্যাপার।
এই এ তো অনেক খরচের ব্যাপার।
জি বাবা,
বাবা টাকা পয়সা যাই লাগুক এসবের কোনো বিষয় না বাবা, আমার একমাত্র ছেলে বাবা, কলেজের টুকরে বাবা, একে ভালো করতেই হবে।
সাগরিত,
জি বাবা।
যা করা লাগে বলে দে, বলা আছে তোমার ডায়েরি অনুযায়ী বলে দে।
এই কোনো ব্যাপার না, মাত্র দুদিন সময় লাগবে আমাদের এই ই আনতে। আপাতত পঞ্চাশ হাজার টাকা রেখে যা বাবার পার কাছে, আর দুই দিনের ভিতর ভালো হয়ে যাবি ওই জিনিস টানে দেওয়ার পরে। কিন্তু এখন তোর ট্রিটমেন্ট দেবো, আপনার ছেলে পুরোপুরি ভালো হয়ে যাবে। আপাতত ঠান্ডার মস্তিষ্কে থাকবে, কোনো ব্যাপার না। আপাতত পঞ্চাশ হাজার টাকা পাও বাবার কাছে দিয়ে যান, দুদিন পর আবার আসবেন।
বাবা তোমার কি টাকা পয়সা বেশি হয়েছে নাকি? হ্যাঁ চুপ,
তোর জন্য আছে সব সমস্যা। কত টাকা লাগা লাগুক
হাই রে।
এই সাগরিত, ওর চিকিৎসা শুরু করে দাও, এখানে সব আছে।
হ্যাঁ বাবা দিচ্ছে। বাবার কাছে সম্মানই না দিলে পরে কাজ হবে না, কিন্তু বাবার সম্মান দে।
বাবা। আপাতত
বাবা তুই বলছিস না বিশ হাজার টাকা গুনে দেওয়া লাগবে না বাবা, এই জায়গা রাখ, তুই বলছিস ওইটাই তোর কথা, ঠিক আছে। বাবা টাকা কখনো গুনে নেয় না। বাবা এটা ফু দিয়ে দেন।
ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সরে যা।
হ্যাঁ ওষুধ খাওয়ার নিয়ম শোনো, আপনার ছেলে যখন গভীর ঘুমে থাকবে রাত্রে, তখন এই ওষুধটা খাই দেবেন, আপনার ছেলে যেন টের না পায়।
বাবা, আমার বাপের জন্ম তো আমি এরকম ওষুধ খাওয়ার নিয়ম দেখি নাই।
বাবার চেয়ে বেশি বোঝোস তোরা দুই বাপ বেটাই দাঁড়া, তোমার ঝাড়পুছ লাগবে। বাবা সমস্যা নাই, এক ডোজ ওষুধ খাই দিচ্ছি বাপ বেটাকে, সব সমাধান হয়ে যাবে। আর যেভাবে নিয়ম কানুন বলছি সেইভাবে ওষুধ খাওয়া। হ্যাঁ আও করো, আও করো, দাও এক ডোজ। একটু ফেলবি না এই ওষুধের পার জানিস। হ্যাঁ চলতি চলতি যা। বাবা ওঠেন, আপনি ছেলেকে দেন, আমি বাবাকে ঝেড়ে দিই।
কিবলা মুখে হন দুইজনেই।
তোমরা একটু হামো দাও। ওই যা, চলে যা, চলে যাও।